এটা খোলার পরে যখন দেখছি পাঁচশো টাকা, বাংলাদেশে সতেরো হাজার টাকা, আর পাকিস্তানের পরে পঞ্চাশ হাজার টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? যাচ্ছি আমরা পান্ডাতে জুস মেশিন কেনার জন্য, কারণ শরীর অনেক দুর্বল, তাই ভাবলাম একটু জুস মুস করে খাওয়া যাবো। তো আমি এখন আছি হচ্ছে কুপরির উপর, দেখেন রাতের যে রাস্তার ভিউ।
দূর আকাশে চাঁদের পানে ঝিলমিল করে তারা, আমি কি আর
ব্রিজটার নিচে নেমে গেছি এখন। আর এই যে পাশে যে বাউন্ডারি দেখতেছেন, এখানে কাজ চলতেছে, এখানে সুপার মার্কেট হবে, সাইনবোর্ড লাগানো আছে। আর যাচ্ছি আমরা মার্কেটের দিকে, দেখা যাক। আমরা রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আর সৌদি আরবে একটা জিনিস ভালো লাগে, যেখানেই যাবেন এক কিলো দেড় কিলো পরে পরে মসজিদ পাবেন, হসপিটাল পাবেন। আর হসপিটাল আরবিতে বলে মস্তাশফা।
এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম রাতের ভিউ।
রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমারও ঘরে।
আর সৌদি আরবে এক কিলো, দেড় কিলো, দুই কিলো পরে পরে এরকম পেট্রোল পাম্প পেয়ে যাবেন। আর এখানে যে খ্যাপসা পাওয়া যায়, মুরগির চিকেন খ্যাপসা।
আর দেখতে দেখতে আমরা কাছাকাছি চলে যাচ্ছি পান্ডার ভিতরে যাওয়ার পর। একটা জিনিস ভালো লাগে কি, বাংলাদেশের এয়ারপোর্টে হচ্ছে আপনার ট্রলি পাওয়া যায় না, আর সৌদি আরবে যে কোনো মার্কেটে যাবেন আপনি হাফ কিলো পর্যন্ত ট্রলি ঠেলে নিয়ে যেতে পারবেন। এই দেখেন কি অবস্থা, আর বাংলাদেশে ট্রলি পাওয়া যায় না এয়ারপোর্টে। আর কি বলবো রে ভাই, মানে রাতের যে ভিউ আর সৌদি আরবের বলার মতো না। আর চলে আইছি আমরা, এখন ভিতরে ঢুকবো, চলেন দেখি সব কিছু।
কুকার, চার কাপ, ফ্লাগ, এই গোলটা কে
অবশেষে আমরা জুসারের কাছে চলে আইছি। এখন চিন্তা ভাবনা করতেছি কম দামেরটা কিনবো না বেশি দামেরটা কিনবো। কইলাম যাই হোক আগে দেখতে থাকি কোনটা ছোট আর কোনটা বড় আর দাম কেমন। হাঁড়ি পাতিলের অভাব নাই, তো আমরা এখন দেখতেছি কম দামিটা কিনবো না বেশি দামিটা কিনবো।
নিরিবিলি পরিবেশ। ওই মার্কেটে আমরা গেছিলাম, লোকজনের শেষ নাই।
অবশ্যই বেশি দামটা কিনলে পরে বেশি দিন টিকবে। অবশ্যই দেখেন অনেকগুলো, দেখতে থাকুন।
मिला रे
भाई सीरियल है, ये सामान है, सही रेट में आपको मिलेगा।
हाँ।
कितना में मिलेगा
जो भी चाहिए। देखो अभी ये बात सीरियल का है, मोटा ले रहा है।
देखते हैं, तू लेगा ना दिम,
हाँ लेगा भी देगा, चेक करेगा ना।
मुश्किल नहीं है, खुल भी नहीं सकते तू
لکه دا شی ماته چې دغه ښکاري
څه شی ښکاري؟
अभी
دا سره
لکه دغه نوې راواله کړه، دا شی راواله دغه
कैसे यूज करेगा।
دا نوی دی خو چې کې به نه ودی.
لاندې نه راویې باسه که نه.
अभी দেখো যেটা দেখতেছে খুলতেছে, খুলে পারে না, দুজন মিলে টেনে খুলতেছে, এমন টাইট।
شی ول دې څه کې
খোল খোল।
هغه یاره روان دی، یاره رینګ کوله وخی ما.
لکه نو ولې ګوري به نه موږ سب هغه خو نه کوو، لیکن وړوکی به نه پکې.
আচ্ছা
अच्छा बस ये मुझे बाद में सेंड करो, ये जो वीडियो आपने बनाया ये मुझे बाद में सेंड करो, ठीक है?
ما شو معلومات چې کاله
हो गया ना? तो लोग संभव भी नहीं हो, बाद में वीडियो जो हमारा आपने किया ना, उसके साथ फिर टच करो, ठीक है?
হুম,
समझ गया ना?
ये لکه چې دې نه ګور مو مو کوله ته پکې راشي.
এটা খোলার পরে যখন দেখছি পাঁচশো টাকা, বাংলাদেশে সতেরো হাজার টাকা, আর পাকিস্তানের পরে পঞ্চাশ হাজার টাকা। তো এই জন্য আর নেওয়া হলো না, তো হয়তো বা পরে নিবে। রাখ দাও রাখ দাও।
बंद कर रख देना क्या अभी लेके जाने का है।
ঘুরে ঘুরে ওটার কাছে এলাম, এটা একটু ভালো দেখা যাচ্ছে কম দামের মধ্যে, আশা করা যায় এটাই নিয়ে যাব।
अल्लाह शुक्र है, ये खैर खैर هغه ملاو شو یو هغه څه ها
এটা নাইনটি নাইন রিয়াল।
ये कौन सा वाला भी है?
نو څه خو نه
আর জুস মেশিন নিয়েছি। নাদিম দেখা দেখা একবার, এওয়ালা লেলিয়া। এখন আছে যে আপেল মালটা এগুলো কেনার জন্য, তারপরে যে আম, এগুলো যে কলা, এখন এগুলো কিনে নিয়ে যাবো বাসায়, যা হচ্ছে জুস বানামু আর খায়া দেয়া ঘুমামু।
ये किसको भेज
এই কলা দেখেন চারটে পঁচানব্বই পয়সা, কিন্তু এই কালা কলা এটা কি কলা জীবনে প্রথম দেখলাম আমি।
شو شو ده
এটা দশটা পঁচানব্বই পয়সা।
हमारा زايد
হ্যাঁ,
دوه کیلو دوه نیم کیلو وایي موږ ته څه
ठीक है
এটা কি কলা ভাই, কেউ যদি চেনেন কমেন্টে জানাবেন। চেক কর চেক কর। শুক্রিয়া আল্লাহ। আচ্ছা,
এই যে আসার পরে কত রকমের বাদাম যে দেখলাম, বাদামের শেষ নাই।
زه لکه هلته په قالینه به والو که نه.
লে দুধ
ये वाला ठीक है, ये वाला
ছোট वाला एक ले लो वाला, हाँ वाला उठा।
ये वाला ठीक है।
छह रियल তো সাড়ে পাঁচ রিয়াল লে লে। ভাই দুধের শেষ নাই, দুধ দুধ। আজকে জুস খামু তো সেই খামু। পুরা ভিডিও দেওয়ার অনুরোধ রইল আপনাদের। এনে জুস আর দুধ, খালি জুস।
সৌদি আরবে রাত্রে এলে ছেলে মানুষ পাইতেন না, শুধু পাইতেন মেয়ে মানুষ। আর জুসগুলো দেখেন, আর মেয়ে মানুষও যাই ভিডিও করা তো নিষেধ, এই জন্য দেখতেছি যে কোথায় ফাঁকা মেয়ে মানুষ নাই। আর অবশেষে আমরা আনারস দেখলাম, কেনাকাটা সব শেষ, এখন চলে যাব।
আনারস।
বললাম যে ঠান্ডা কিনা খাইতে খাইতে যাই। আর এখানে একটু আকর্ষণীয় জিনিস আছে, অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে? দেখতে থাকুন কি সামনে আসে। আসার সময় দেখি হুরপুরিগুলো দাঁড়া আছে, ভাবলাম যে এদের ভিডিও না করলে আর আবার রাগ করতে পারে, তাই এদের ভিডিও করে নিয়ে গেলাম। আর আসার পথে যে রাস্তার পাশে দেখতেছেন বাস স্টপ, এখানে সৌদি আরবের বাসগুলো এসে দাঁড়ায়, যায় যেখানে যায় নিয়ে যায়। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি প্রোফাইলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।